নজরুল আমার আমার প্রতি আকর্ষণ হয়েছে, কিন্তু আমার ছেলের প্রতিও মানে সহ্য করতে পারতেছে না। আমি না করার পরে আমার যে খুব প্রস্তাব দিছে, আমি না করার পরে এটা সহ্য করতে পারতেছে না।
ছোট ভাই প্রবাসে থাকায় তার স্ত্রীকে বড় ভাইয়ের কুপ্রস্তাবে রাজি না থাকায় বড় ভাই ছোট ভাইয়ের স্ত্রীকে পিটিয়ে গুরুতর আহত। টাঙ্গাইলের ধনবাড়ী পৌর শহরে বন্দরটাকুরিয়া গ্রামে মৃত হারুনা রশিদের ছেলে সুহেল প্রবাসে থাকায় তার স্ত্রীকে দু সন্তানের জননীকে কুপ্রস্তাবে রাজি না থাকায় বড় ভাই নজরুল ইসলাম ওই গৃহবধূকে পিটিয়ে গুরুতর আহত করেছেন বলে ওই গৃহবধূ জানান।
আমার নাম আকলিমা, আমার স্বামী বিদেশ থাকে। আমি একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি সংসার করি। আমার স্বামী টাকা টুকা পাঠায়। আমার ভাসুর মোহাম্মদ নজরুল, হ্যাঁ আমার টাকা পয়সার প্রতি লোভ থাকে এবং আমার প্রতি একটু আকর্ষণ থাকে। আমার স্বামী বাড়িতে থাকে না, আমি লজ্জা, আমি কাউরে বলতেও পারি না। টাকা পয়সা চাইলে আমি টাকা পয়সা দেই না দেখে আমার মাঝে মাঝে হুমকি ঠুমকি দেয়, মদ খাইয়া দা দেয়া খুব আবার আসে। আমি তারপরেও কারো কাছে অভিযোগ দেই না, কারণ ও প্রভাবশালী, ও কারোর কাছে কারো কাছে বললে পরে কেউ বিচার করে না, সাথে কোনো জড়া দেয় যে আমি কাউরে বলতেও পারি না এই কথা।
আপনার ইজ্জতের দিকে
তো আমার মেয়ে, আমার ছেলে, ছোটো ছেলে, ওর সীমানায় গেছে, ওর একটা নাতিন আছে, হ্যাঁ সাথে খেলতে গেছে। নজরুল আমার আমার প্রতি আকর্ষণ হয়েছে, কিন্তু আমার ছেলের প্রতিও মানে সহ্য করতে পারতেছে না। আমি না করার পরে আমার যে খুব প্রস্তাব দিছে, আমি না করার পরে এটা সহ্য করতে পারতেছে না। আমার ছেলে, ছোট ছেলেরা লাথি মারছে, লাথি মারতেছে। পরে আমার ছোট মেয়ে যায় ফিরাবার গেছে। আমার ছোট আমার হ্যাঁ আমার মেয়েকে নজরুল, নজরুলের বউ সেলিনা, নজরুলের মেয়া নাসরিন নাহার পাতা যাই আমার মেয়েরে ধরছে, ইচ্ছা মতো মারতেছে।
তাকে মার মেয়েকে মারছে,
আমি যাই সারাবার গেছি, আমার কাপড় চোপড় সিরা ফাইরে আমার লাঠির উপর লাঠি, ঘুষির উপর ঘুষি। আমি এখন টিকতে থাকবার পাইতেছি না। আমি আমি থানায় জিডি করছি, আমি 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 থানায় জিডি করছি, থানায় চিৎকার করছি।
আমার চিৎকারে গ্রামের লোক
আমার আশেপাশের মানুষ এসে আমারে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করছে। ভর্তি করার পরে আমি থানায় অভিযোগ করছি। আমার অভিযোগ নিছে দেশবাসী এবং সরকারের কাছে আমার অনুরোধ, আমারে বাঁচান।
আইনের কাছে, আইন আইন
আমি বাড়িতে যাবার পাইতেছি না, আমার দা বুড়ি যা পাই তাই উলানি দেয়। আমি এখন পর্যন্ত এখানে রয়েছি, আমি বাড়িতে যাবার পাইতেছি না। ন্যায্য বিচার চাই, আইন প্রশাসনের কাছে আমি ন্যায্য বিচার চাই।
আইনের কাছে।
আমার যদি দয়া করে আমার ন্যায্য বিচার করেন, আমি একটু জানি শান্তি আলে আমার স্বামী নিয়ে সংসার করতে পারি।
আমার স্বামী বিদেশ থাকে,
আমার স্বামীটা বিদেশ থাকে, আমি দুটো সন্তান নিয়ে সন্তান নিয়ে সংসার করবো, ওরা আমার করতে দেয় না।
আমার স্বামী বিদেশ।
প্রতিদিন মদ খাইয়া হুলায় মারে, এই অত্যাচার করে, আমি কাউরে কিছু বলতে পারি না।
মানে মান সম্মানের ভয়ে।
মান সম্মানে ভয়ে আজকে আর আমারে আর আসতে হয় না, আমার ইচ্ছা মতো মারধর করছে, আমার জীবনটা শেষ করে ফেলাই দিছে।
এ ব্যাপারে প্রবাসীর স্ত্রী দু সন্তানের জননী উনিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখে ধনবাড়ী থানায় বিচার চেয়ে লিখিত অভিযোগ করেছেন। অপরদিকে বিবাদী বড় ভাই নজরুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমার বিরুদ্ধে এ অভিযোগ মিথ্যা বানোয়াট বলে জানান। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।